রেস্টুরেন্ট স্টাইলে kacchi biriany আজকে ঘরেই তৈরি করেছি, তাও আবার কোনো ধরনের biriany মশলা ইউজ না করে। কিভাবে সহজভাবে এই kacchi biriany তৈরি করা যায় সেটাই আজকে শেয়ার করছি। প্রথমে বড় সাইজের পাঁচটা আলুর টুকরা নিয়েছি, এর ভেতরে হাফ টিস্পুন লবণ দিচ্ছি আর জর্দার রং দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন। তবে জর্দার রংটা এখানে অপশনাল, আলুটাতে একটু কালার আসার জন্য দিয়েছি, তবে জর্দার রংটা কিন্তু চাইলে নাও দিতে পারেন। লবণ আর জর্দার রং আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানিতে আলুটা ইউজ করতে হয়, কারণ কাচ্চি কিন্তু আলু ছাড়া খেতে ভালো লাগে না। ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি। এর ভেতরে মেখে রাখা আলুর টুকরাগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত আলুগুলোর কালার চেঞ্জ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আলুগুলোকে ভেজে নিয়েছি। এরকম লালচে কালার হলে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। আলুটা এখানে ফুল সিদ্ধ করে নেওয়ার দরকার নেই, এখানে আলুটা ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এই প্যানের ভেতরে আরেকটু বেশি করে তেল দিয়েছি। এই তেলের ভেতরে আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজার পর পেঁয়াজটা যখন এরকম কালার হয়েছে তখন এটাকে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাগুলোকেও আলুর পাশে রেখে দিচ্ছি। বেরেস্তাটা নামিয়ে ঠান্ডা করে নিব। বেরেস্তাটা ঠান্ডা হয়ে গেলে তারপর ইউজ করব। এখানে এক কেজি মাংস নিয়েছি। মাংসগুলোকে এরকম টুকরা করে নিয়েছি, একটু বড় সাইজের। বিফ বা মাটন যে কোনো মাংস নিলেই হবে। এখানে এর ভেতর এক চা চামচ লবণ, দুই চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া। আর বিরিয়ানির জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য কিছুটা পরিমাণ তেজপাতা, এক চা চামচ এলাচ, এক চা চামচ দারুচিনি, এক চা চামচ জয়ফল, এক চা চামচ জয়ত্রী, এক চা চামচ লবঙ্গ, এক চা চামচ গোলমরিচ আর একটা স্টার অ্যানাইস নিয়েছি। এই মশলাগুলোকে চুলায় দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডারে জারে নিয়ে এই মশলাটাকে গুঁড়া করে নিচ্ছি। ঘরে যে মশলাগুলো ছিল এ দিয়ে এই biriany মশলাটা তৈরি করলাম। এই মশলা থেকে এক চা চামচ মশলা মাংসের ভেতর দিচ্ছি। আস্ত জিরা দিচ্ছি এক চা চামচ। এর ভেতর টক দই দিচ্ছি এক কাপ। বাসায় টক দই না থাকলে আধা কাপ গুঁড়া দুধের সাথে কুসুম গরম পানি মিশিয়ে একটা লেবু চিপে দিলে টক দইটা তৈরি হয়ে যাবে। যে বেরেস্তাগুলোকে ঠান্ডা করে রেখেছিলাম এই বেরেস্তাটা এর ভেতর দিয়ে দিয়ে দিচ্ছি, তবে কিছুটা পরিমাণ বেরেস্তা রেখে দিচ্ছি আর বাকি বেরেস্তা এখানে অ্যাড করে দিচ্ছি। সবগুলো মশলা মাংসের সাথে ভালো করে মেখে নিচ্ছি। বেরেস্তার সাথে এর ভেতরে এক কাপ তেলও অ্যাড করেছি। এটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এর মাঝে চুলায় বেশ খানিকটা পানি ফুটিয়ে নিয়েছি। এর ভেতর এক চা চামচ লবণ দিচ্ছি। আগে থেকে আধা কেজি পরিমাণ বাসমতি চাল ভালো করে ধুয়ে রেখেছিলাম। এই চালটা ফুটন্ত গরম পানির ভেতরে দিচ্ছি। চালটা দশ মিনিটের মতো বয়েল করে নিব।
চালগুলো সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, বাকিটা দমে দেওয়ার পর সিদ্ধ হয়ে যাবে। এই আধা সিদ্ধ চালগুলোকে একটা স্ট্রেনারের ভেতর নিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। চালটা সিদ্ধ করার সময় আমি পানির ভেতরে একটু সয়াবিন তেল দিয়েছিলাম, যাতে করে বিরিয়ানিটা ঝরঝরে হয়। চাল থেকে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন সব কিছু রেডি করা শেষ। এখন যে পাত্রে বিরিয়ানিটা দমে দিব সেই পাত্রের ভেতরে এভাবে তেজপাতা বিছিয়ে নিয়েছি। দমে বসালে মাংসটা অনেক সময় লেগে ধরে। প্যানের নিচে এভাবে তেজপাতা বিছিয়ে নিলে মাংসটা পুড়ে যায় না। যদি পুড়ে যায় তাহলে হালকা তেজপাতাটাই পুড়বে, মাংসটা কিন্তু আর পুড়বে না। এই জন্য এভাবে তেজপাতা বিছিয়ে নিয়েছি। এই তেজপাতার উপরে ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। যে মশলাটা নিচে ছিল এটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এরপর এই চালগুলোকে ছড়িয়ে দিব। এই মাংসের উপর দিয়ে এই চালগুলোকে ছড়িয়ে দিচ্ছি। যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম এই ভাজা আলুগুলোকে চালের ভেতর দিয়ে বিছিয়ে দিচ্ছি। আলুগুলো যে সিদ্ধ হওয়া বাকি আছে, এই দমে দেওয়ার পরে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি। এর উপর দিয়ে কিছুটা পরিমাণ কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। একটু বেরেস্তা যে রেখে দিয়েছিলাম এই বেরেস্তাটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। কিছু পেস্তা বাদাম এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ এই পোলাওয়ের চালের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে পোলাওয়ের চালগুলোকে এভাবে গর্ত গর্ত করে নিচ্ছি। সম্পূর্ণ চালের উপর দিয়ে এভাবে গর্ত গর্ত করে নিয়েছি। এখানে অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গর্তের ভেতরে এক চামচ করে অরেঞ্জ ফুড কালার দিচ্ছি। এই ফুড কালারটা ইউজ করেছি কাচের কালারটা ভালো আসার জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও ইউজ করতে পারেন। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর এক কাপ লিকুইড মিল্ক। যেহেতু চালটা পুরোপুরি সিদ্ধ হয়নি সেহেতু এর উপর অবশ্যই দুই কাপ পানি অথবা দুধ অ্যাড করতে হবে। এক চা চামচ ঘি দিচ্ছি স্মেলের জন্য। সবশেষে এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ। যদি হাতের কাছে মাওয়া থাকে তাহলে মাওয়া দিবেন, আমার কাছে মাওয়া ছিল না তাই আমি গুঁড়া দুধটাই অ্যাড করেছি। এখন এই প্যানটিকে ঢেকে দিচ্ছি। আড়াইশো গ্রাম আটা এভাবে মেখে একটা ডো তৈরি করেছিলাম। এখন এই ডোটা দিয়ে এভাবে হাঁড়ির ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি। কাচ্চিটা যেহেতু দমে দিব সেহেতু অবশ্যই এটাকে এভাবে আটা দিয়ে বন্ধ করে দিতে হবে। সম্পূর্ণ হাঁড়ি এভাবে আটা দিয়ে সিল করে দিয়েছি। চুলার আঁচ প্রথম দশ মিনিট এরকম মিডিয়াম আঁচে রেখেছি।
ঢাকনা যে একটা ছিদ্র ছিল এটা কিন্তু অবশ্যই এভাবে টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিতে হবে। ঠিক দশ মিনিট পর চুলার আঁচ মিডিয়াম থেকে একদম লোতে করে দিয়েছি। চুলার আঁচ লোতে রেখেছিলাম এক ঘন্টা। তারপরে কাচ্চিটা তৈরি হয়ে গেছে। ঘরে থাকা মশলায় খুব সহজভাবে kacchi biriany তৈরি করে নেওয়া যায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।